আসসালামু আলাইকুম। সম্প্রতি আওয়ামী লীগ সরকারের সময় অনুষ্ঠিত 2014 এবং 2018 ও 2024 সালের বিতর্কিত নির্বাচনে রিটার্নিং কর্মকর্তারা দায়িত্ব পালন করা 22 জন জেলা প্রশাসককে বাধ্যতামূলক অবসর পাঠানো হয়েছে। গত বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মুখলেসুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। অতঃপর সিনিয়র সচিব জানান, বিতর্কিত তিনটি নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসাবে দায়িত্ব পালনকারী ডিসিদের মধ্যে যাদের চাকরির বয়স 25-এর বেশি তাদেরকে বাধ্যতামূলক অবসর পাঠানো হয়েছে। এছাড়া যাদের চাকরির বয়স 25-এর কম তাদের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ও এসডি করা হয়েছে। এরপর তিনি উল্লেখ করেন, এ সময়ের ডিসিরা নেতিবাচক ভূমিকা পালন করছেন এবং কেউই প্রতিবাদ জানাননি বা রিটার্নিং কর্মকর্তার পদ থেকে পদত্যাগ করেননি। এ কারণে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। এর আগে গত বুধবার বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ দফতরের কর্মকর্তা, যুগ্ম সচিব ও সমপর্যায়ের পদে থাকা 33 জন কর্মকর্তাকে ওএসডি করা হয়েছে, যারা 2018 সালের নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা ও ডিসি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। সিনিয়র সচিব মুখলিসুর রহমান আরও জানান, যেসব কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে বা যারা আইনের বাহিরে গিয়ে অতিরিক্ত কাজ করেছে তাদের বিরুদ্ধে চাকরি বিধি অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা নিবে সরকার। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।